32-এর দিকে তাকালে বাংলাদেশের ইতিহাসের কথা মনে পড়ে, কারণ এই 32-এই বসে বঙ্গবন্ধু বাঙালির স্বপ্ন বাস্তবায়ন করেছেন।
আপনারা খুব পাবলিক অ্যাপিয়ারেন্সে আসতেন না, এখন আপনারা মোটামুটি বিভিন্ন প্ল্যাটফর্মে কথা বলছেন। অবস্থার কি পরিবর্তন হয়েছে বা কেমন পরিবর্তন হয়েছে?
গতকাল আমাদের জীবন থেকে স্বাধীনতা দিবস বিদায় নিল, কিন্তু স্বাধীনতা দিবস আমরা স্বাধীন আছি বলে মনে হয়নি।
মুক্তিযুদ্ধের চেতনা এই বিষয়টা যেটি এখন বলা হচ্ছে যে এই বিষয়গুলোকে আপনাদের আমলে আপনারা একদম কোট আনকোট পচিয়ে ফেলেছেন বলে বলা হচ্ছে।
যারা আজকে এই কথাগুলো বলছে, হ্যাঁ ধরে নিলাম তাদের কথা ঠিক আছে, কিন্তু স্বাধীনতা দিবসে বঙ্গবন্ধু নাই, স্বাধীনতা দিবসে জয় বাংলা নাই, স্বাধীনতা দিবসে জয় বাংলার স্লোগান দিলে পুলিশ তাকে পিটাবে, ধরে নিয়ে যাবে।
আপনার কাছ থেকে শুরুতে একটু জানতে চাই যে যখন ৫ই আগস্টের পর সেই পরিস্থিতিতে আপনাদের কারোর সাথেই যোগাযোগ করা যাচ্ছিল না এবং বেশ কিছুদিন পর্যন্ত, কয়েক মাস পর্যন্ত আপনাদের সাথে যোগাযোগ ছিল না, আপনাদেরকে ডেকে বা আপনারা খুব পাবলিক অ্যাপিয়ারেন্সে আসতেন না, এখন আপনারা মোটামুটি বিভিন্ন প্ল্যাটফর্মে কথা বলছেন। অবস্থার কি পরিবর্তন হয়েছে বা কেমন পরিবর্তন হয়েছে?
শারমিন, আপনাকে ধন্যবাদ, অনেকদিন পর আপনার সাথে কথা হচ্ছে, আপনাকে ধন্যবাদ জানাই এবং দেশের মানুষকে ধন্যবাদ জানাই, যদিও দেশটা আজকে বন্দি জীবনযাপন করছে। গতকাল আমাদের জীবন থেকে স্বাধীনতা দিবস বিদায় নিল, কিন্তু স্বাধীনতা দিবস আমরা স্বাধীন আছি বলে মনে হয়নি, কারণ স্বাধীনতার মহানায়ক তিনি নাই কোথাও। শারমিন, আপনি জানেন যে ৭১ সালের ২৬শে মার্চ বঙ্গবন্ধু যখন প্রথম প্রহরে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ডিক্লার দেয়, তখনও কিন্তু বাংলাদেশে পাকিস্তান হানাদার বাহিনী ঢাকা সহ সারা দেশে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় দাউ দাউ করে জ্বলছে, পুলিশ লাইনে পুলিশদের হত্যা করছে, ইপিআর এর উপর হামলা করা হয়েছে সেদিন, আজকের বিডিআর। কিন্তু মানুষের কণ্ঠে ছিল জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। পাকিস্তানের হানাদার বাহিনী গুলি করছে, সেই সময় মানুষের বুক পেতে দিয়েছেন মুখের স্লোগান জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কিন্তু আজকের স্বাধীনতার ৫৩ বছর পর যে মুক্তিযোদ্ধা ৩০ লক্ষ লোক জীবন দিয়েছে, যাদের মুখে ছিল জয় বাংলার স্লোগান, সেই জয় বাংলা আজকে নিষিদ্ধ। যাদের মুখে ছিল জয় বঙ্গবন্ধু, সেই জয় বঙ্গবন্ধু আজকে নিষিদ্ধ। স্বাধীনতা একটি শব্দ, এই শব্দের জন্য বাঙালি হাজার বছর ধরে লড়াই করেছেন, স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্ন কিন্তু কেউ বাস্তবায়ন করতে পারেনি, অনেকেই জীবন দিয়েছেন, কিন্তু বাবা আমার আদরের খোকা, যিনি খোকা থেকে শেখ মুজিব, শেখ মুজিব থেকে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু থেকে জাতির পিতা হয়েছেন, তিনি কিন্তু জীবনের এক যুগের বেশি পাকিস্তানের কারাগারে নির্যাতিত হয়ে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে বাঙালিকে ঐক্যবদ্ধ, আপোষ না করে বাঙালিকে ঐক্যবদ্ধ করে সেই স্বাধীনতার শব্দটি বাস্তবায়ন করেছে। কিন্তু সেই বঙ্গবন্ধু নাই। আমি আজকে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে, তার পরিবারের প্রতি শ্রদ্ধা জানিয়ে, 30 লক্ষ শহীদের বিদায় তার মাগফিরাত কামনা করে আপনি যে কথা বলছেন 5ই আগস্ট,
আচ্ছা, এস এম কামাল হোসেন, আমি যে কথা বলছি সেই কথাটা আমি আপনার কাছ থেকে শুনবো, কিন্তু আপনি যে প্রেক্ষাপটটা বললেন, কেন আসলে এই অবস্থায় আসলো? এই 15 বছর আপনাদের শাসন আমলে তখন আসলে এত বেশি বঙ্গবন্ধু চর্চা খুব বেশি বেশি হয়ে গেছে কিনা, বা মুক্তিযুদ্ধের চেতনা এই বিষয়টা যেটি এখন বলা হচ্ছে যে এই বিষয়গুলোকে আপনাদের আমলে আপনারা একদম কোট আনকোট পচিয়ে ফেলেছেন বলে বলা হচ্ছে, মানে খুব বারবারন্ত হয়ে গেছে, যার কারণে এখন এটা একটা নেগেটিভ দিকে চলে যাচ্ছে। এই বিষয়টা কি আপনারা স্বীকার করেন?
আমি আপনার
মানে একদম লেজার লাইট দিয়ে বঙ্গবন্ধু নামছেন, সকল সরকারি অফিস, সকল শিক্ষা প্রতিষ্ঠানে বঙ্গবন্ধু কর্নার থাকবে, সব কিছুর নাম বঙ্গবন্ধুর নামে হয়ে যাবে।
না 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 সব ঠিক, ওইটা কেউ হয়তো অতিরিক্ত করতে পারে, কিন্তু আমি আপনার বলি যারা আজকে এই কথাগুলো বলছে, হ্যাঁ ধরে নিলাম তাদের কথা ঠিক আছে, কিন্তু স্বাধীনতা দিবসে বঙ্গবন্ধু নাই, স্বাধীনতা দিবসে জয় বাংলা নাই, স্বাধীনতা দিবসে জয় বাংলার স্লোগান দিলে পুলিশ তাকে পিটাবে, ধরে নিয়ে যাবে। পাকিস্তান হানাদার বাহিনী স্বাধীনতা 26শে মার্চ যেভাবে জয় বাংলার শব্দ শুনলেই, আওয়াজ শুনলেই তারা গুলি করতো, মানুষকে হত্যা করত, বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিত। আজকে সেই জয় বাংলার স্লোগান শুনলেই আপনি পুলিশ দিয়ে পিটাবেন। আপনি আমার বোন মানে কোর্টের বারান্দা জয় বাংলা স্লোগান দিছে, তাকে আপনি বেল দেবেন না, জামিন দেবেন না জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে। তাহলে আমি কি ধরে নেব যারা আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় তারা বাংলাদেশের লোক না, তারা পাকিস্তানের লোক? আমি কি এটা বলতে পারি না? তারা চিন্তা চেতনায় পাকিস্তানকে বিশ্বাস করে। আমি শারমিন, আপনি যখন প্রশ্ন করলেন আমি একটা কথা কই, পাকিস্তান হানাদার বাহিনী 26শে মার্চ প্রথম প্রহারে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল, কিন্তু ধানমন্ডির 32 নম্বর বাড়িতে আগুন দেয়নি। সেদিন ইতিহাস বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগুন জ্বলছে, মেয়েদের হলগুলোতে আপনার হানাদার বাহিনী হামলা করছেন, সারা ঢাকা শহরে দাউ দাউ করে জ্বলছে, কিন্তু 32 নম্বরে হামলা করেনি। 75-এর 15 আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করার পর দীর্ঘদিন জিয়াউর রহমান 32 তালা দিয়ে রেখেছিলেন, জননেত্রী শেখ হাসিনা ঢুকতে পারেননি, কিন্তু 32কে গুড়িয়ে দেয়নি। আপনি দেখেন আজকে যারা 32-এর হামলা করছে এবং হামলা করার পর তারা ক্ষমতা নেওয়ার পরে 2025-এর 5ই ফেব্রুয়ারি সেই 32কে বুলডোজার দিয়ে ঘোষণা দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়ে আপনি কি প্রমাণ করতে চাইলেন? 32 তো শেখ হাসিনার সম্পদ না, 32 তো শেখ রেহানার সম্পদ না, তারা তো একটু জনগণের কাছে তাদের সম্পদ দিয়ে দিচ্ছেন। উত্তরাধিকার সূত্রে জননেত্রী শেখ হাসিনা 32, শেখ রেহানা 32-এর মালিক হলো, তারা কিন্তু 32 রাখেনি, 32 জনগণের জন্য মুক্ত করেন। 32 হচ্ছে জনগণের। 32-এর দিকে তাকালে বাংলাদেশের ইতিহাসের কথা মনে পড়ে, কারণ এই 32-এই বসে বঙ্গবন্ধু বাঙালির স্বপ্ন বাস্তবায়ন করেছে।
দিল্লিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করেছেন, এরকম কিছু হয়েছে কি?
এটা আমি শুনেছি দেখা করেছেন, কিন্তু সেটা এ নিয়ে আমাদের নেত্রীর সাথে আমার কোনো কথা হয়নি। এই গণতন্ত্র আবার ফেরত আসবে। গণতন্ত্র হত্যা করা হয়েছে 5ই আগস্ট। আমাদের নেত্রী
আপনাকে যদি আমি ডিসেম্বর পর্যন্ত একটা পূর্বাভাস দিতে বলি, ডিসেম্বরে নির্বাচন হবে কি হবে না এ নিয়ে কথা হচ্ছে, যদি একটা পূর্বাভাস দিতে বলি, আপনি কেমন দেখেন দেশের রাজনৈতিক পরিস্থিতি?
দেশের রাজনীতি শুনেন, রাজনীতি তার গতিপথ, সঠিক পথ বেছে নিবে। আমি এতটুকু বলি, আমি আমার উইজডম দিয়ে বলছি, রাজনীতি তার গতিপথ বেছে নিবে, এটা কোনো শর্টকাট ওয়ে নাই, তার গতিপথ বেছে নিবে এবং জনগণ তার সঠিক জবাব দিবে। গণতন্ত্র বাংলাদেশে, এই গণতন্ত্র আবার ফেরত আসবে। গণতন্ত্র হত্যা করা হয়েছে 5ই আগস্ট এবং বাংলাদেশে যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার জন্য পৃথিবীর অনেক সভ্য জাতি তারা এই তথ্যগুলো অনেক পরে পেয়েছে। অনেকের সাথে আমরা কথা বলছি, এই তথ্যগুলো, এই যে বাংলাদেশ, আপনি তথ্যের কথা বলছেন, অসংখ্য তথ্য আছে। সারা দেশের বিভিন্ন জায়গায় মানুষকে হত্যা করা হয়েছে, বিশেষ করে আমাদের রিলিজিয়াস মাইনরিটিস, বিশেষ করে হিন্দু কমিউনিটির উপর যে অত্যাচার নিপীড়ন, সেটার জন্য সারা পৃথিবীতে আলোচনা হয়েছে।
জি,
এবং সেখানে কিন্তু শুধু ধর্মীয় সংখ্যালঘু নয়, সবার কথা বলা হয়েছে। এইভাবে যে আপনার রাজনৈতিক কারণে যে আপনার যে 1950 সালের যে গণহত্যা কনভেনশন, সেখানে তো বলা হয়েছে আপনি যদি কোনো গোষ্ঠী, কোনো গ্রুপ, কোনো সম্প্রদায়কে টার্গেট করে তাকে হত্যা সহ নানা ভাবে নির্মূল করার চেষ্টা করেন, সেটা কিন্তু crime against humanity and genocide.
persecution, গণহত্যা। G, doctor Selim Mahmud, একদম শেষের দিকে আমি ভাবছিলাম এটি শেষ প্রশ্ন করব, কিন্তু একটা প্রশ্ন মনে হলো একটু জিজ্ঞাসা করে রাখি যে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড সম্প্রতি একটা মন্তব্য করেছেন বাংলাদেশের প্রসঙ্গে, ইসলামিক টেরোরিজম, ইসলামিক খেলাফত এই প্রসঙ্গগুলো বলেছেন। একটা কথা হচ্ছে যে তিনি দিল্লিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করেছেন, এরকম কিছু হয়েছে কি?
এটা আমি শুনেছি দেখা করেছেন, কিন্তু সেটা এ নিয়ে আমাদের নেত্রীর সাথে আমার কোনো কথা হয়নি। কিন্তু আপনি যেভাবে শুনেছেন আমিও শুনেছি, কিন্তু এ নিয়ে আমি কোনো অফিসিয়াল তথ্য আমি জানি না, কিন্তু আমি শুনেছি।
জি।